ঢালিউডের আকাশে আবারও জমে উঠেছে নতুন আলোচনার ঝড়। একসময় যেটা ছিল শুধু ফিসফাস গুঞ্জন, এবার যেন চোখের সামনে পর্দা খুলে গেল। জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ আর নায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশীকে ঘিরে ফের শুরু হয়েছে প্রেমের গল্পের চর্চা। পঁচিশ নভেম্বর মঙ্গলবার সকাল প্রায় একই সময়ে সোশ্যাল মিডিয়ায় ভেসে উঠল দুই তারকার দুইটি ছবি। ঐশী শিউলি ফুল আঁকা আভিজাত্যপূর্ণ শাড়িতে আর শুভ তার বুকে মাথা রাখা আবছা আলোর এক রহস্যময় ফ্রেমে। ছবি যেন নিজেরাই বলছে অপ্রকাশিত এক গল্প। আর নেটিজেনরা প্রশ্নে মেতে উঠেছেন, তাহলে কি সত্যিই কিছু চলছে? আসলে Dhallywood পাড়া অনেকদিন ধরেই কানাঘুষায় মুখর। শুভ ঐশীর রসায়ন শুধু পর্দায় নয়, বাস্তবেও নাকি জমে উঠেছে সম্পর্ক। তবে কাজের বাইরে শুভ বরাবরই নীরব ও ব্যক্তি জীবনে আড়াল প্রিয়। সেই নীরবতাই গুঞ্জনকে করেছে আরও ঘন কুয়াশাচ্ছন্ন। এদিকে ঐশীও কোনোদিন সরাসরি স্বীকার করেননি কিছুই, বরং বলেছেন গুঞ্জন না বাড়িয়ে কাজকে সামনে রাখতে চায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, হঠাৎ একই সময়ে একই টোনের ছবি পোস্ট কেন? এটা কি কাকতালীয় নাকি প্রেমের ইঙ্গিত? এখনো পর্যন্ত দুজনের কেউই আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। তবে Dhallywood ভক্তদের কৌতূহলের তাপমাত্রা এখন তুঙ্গে, আর সবাই শুধু অপেক্ষায়, কবে ভাঙবে নীরবতার দেওয়াল। শুভ ঐশীর সম্পর্কে কি বলছে ইন্ডাস্ট্রি? প্রেম, প্রমোশন নাকি শুধুই বন্ধুত্ব? আপনারা কি মনে করেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।